ঢাকা মেডিকেল হাসপাতালের ইমার্জেন্সি গেটে একটা গাড়ি থেমেছিল মধ্যরাতে। একজন মধ্যবয়সী লোক তাড়াহুড়ো করে একজন বৃদ্ধকে হুইলচেয়ারে নামাল। বৃদ্ধের শরীরে ছেঁড়া কাপড়, পায়ে জুতো নেই। লোকটি রিসেপশনে গিয়ে বলল, আমার বাবা হার্ট অ্যাট্যাক, প্লিজ ভর্তি করে দেন। ডাক্তার আসলেন, চেক আপ শুরু হল। লোকটি বলল, ডাক্তার সাহেব, আমি ব্যাংক থেকে টাকা আনছি, পনেরো মিনিট সময় দেন। ডাক্তার বললেন, ঠিক আছে। কিন্তু লোকটি আর ফিরল না। পনেরো মিনিট কেটে গেল, এক ঘন্টা কেটে গেল, ভোর হয়ে গেল। বৃদ্ধ বাবা চোখ খুলে ফিসফিস করে জিজ্ঞেস করলেন, আমার ছেলে রাশেদ কই? নার্স তখন বুঝল ছেলে পালিয়েছে। হাসপাতালের রেকর্ডে শুধু লেখা হল, নাম অজানা, অভিভাবক নেই। কিন্তু সাত দিন পর হাসপাতালের গেটে যে অ্যাম্বুলেন্স এলো, তার ভেতরে যা ছিল তা দেখে পুরো হাসপাতাল স্তব্ধ হয়ে গেল। এই গল্প শুরু হয়েছিল তিরিশ বছর আগে। মিরপুরের একটা ছোট্ট দোকানে কাজ করতেন আবুল কাশেম। স্ত্রী মারা গেছেন সন্তান জন্ম দিতে গিয়ে। একমাত্র ছেলে রাশেদকে একাই মানুষ করেছেন। রাশেদ যখন ক্লাস সিক্সে পড়ে, আবুল কাশেমের চাকরি চলে যায়, কারখানা বন্ধ হয়ে যায়। তারপর শুরু হয় রিকশা চালানো, হাড় ভাঙা পরিশ্রম, সকাল থেকে রাত, শীত, গ্রীষ্ম, বর্ষা। রাশেদকে স্কুলে পাঠাতেন, নিজে খেতেন না, ছেলের জন্য ডিম কিনতেন। রাশেদ যখন এসএসসি পাশ করল, আবুল কাশেমের বয়স হয়ে গেছে, রিকশা চালাতে কষ্ট হয়। একদিন রাস্তায় রিকশা চালাতে চালাতে হার্ট অ্যাট্যাক। হাসপাতালে নেওয়া হলো, বাঁচলেন, কিন্তু ডাক্তার বললেন আর ভারী কাজ করা যাবে না। তখন থেকে আবুল কাশেম মাঝে মধ্যে রাস্তায় ভিক্ষা করতেন। রাশেদ একটা গার্মেন্টসে চাকরি পেল, মাসে পনেরো হাজার টাকা। কিন্তু রাশেদ বদলে যেতে লাগল। রাশেদের বিয়ে হল, বউয়ের নাম নাজমা। প্রথম দিনই নাজমা বলল, আপনার বাবাকে আলাদা থাকতে হবে, আমি বুড়া মানুষ সহ্য করতে পারি না। রাশেদ চুপ থাকল। আবুল কাশেমকে ছোট্ট একটা ঘরে রাখা হলো বাড়ির পেছনে। ভাঙা চৌকি, একটা কম্বল। নাজমা খাবার দিত ঠান্ডা ভাত, বাসি তরকারি। আবুল কাশেম কিছু বলতেন না, মনে মনে কাঁদতেন। দু বছর পর রাশেদ চাকরি ছেড়ে নিজের একটা ছোট ব্যবসা শুরু করল, মুদি দোকান। টাকা আসতে শুরু করল, বাড়ি বড় হল, গাড়ি কিনল। কিন্তু আবুল কাশেম থেকে গেলেন সেই পেছনের ছোট্ট ঘরে।
একদিন প্রতিবেশীরা রাশেদকে বলল, তোমার বাবা অসুস্থ, কাশি হচ্ছে, একটা ডাক্তার দেখাও। রাশেদ বিরক্ত হয়ে বলল, বুড়া মানুষ, কাশি তো হবেই। তিন মাস পর আবুল কাশেম হাঁটতে পারছিলেন না, শরীর ভাঙা। নাজমা রাশেদকে বলল, শুনো, এই বুড়া মানুষ এখানে থাকলে আমার বাচ্চাদের অসুখ হবে, তাকে কোথাও পাঠিয়ে দাও। রাশেদ তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলল। সেই রাতেই রাশেদ বাবাকে বলল, বাবা, আমি তোমাকে ভালো একটা হাসপাতালে নিয়ে যাচ্ছি, চিকিৎসা হবে। আবুল কাশেম চোখে পানি নিয়ে বললেন, সত্যি বাবা, তুই আমার জন্য এত টাকা খরচ করবি? রাশেদ মিথ্যা হাসল। মধ্যরাতে গাড়িতে তুলে নিয়ে গেল ঢাকা মেডিকেল হাসপাতালে। হুইলচেয়ারে বাবাকে বসিয়ে এমার্জেন্সিতে ঢুকল। হার্ট অ্যাটাক বলে ডাক্তার ডাকল। তারপর টাকা আনার নাম করে পালিয়ে গেল। মনে মনে বলল, বুড়া মানুষ, এখন সরকার দেখবে। প্রথম দিন আবুল কাশেম যখন বুঝলেন ছেলে ফিরবে না, তখন তিনি কাঁদলেন না, শুধু বললেন, আল্লাহ, তুমি সাক্ষী আছো। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে সাধারণ ওয়ার্ডে রাখল। তৃতীয় দিন এক নার্স আবুল কাশেমকে খাবার দিতে এসে জিজ্ঞেস করল, চাচা, আপনার ছেলে কোথায়? আবুল কাশেম চোখ বন্ধ করে শুধু বললেন, সে খুব ব্যস্ত, আসবে। নার্সটি বুঝল সত্য, তার চোখে পানি এসে গেল। পঞ্চম দিন ওয়ার্ডের পাশের বেডে একজন রোগী মারা গেল। তার পরিবার কান্নাকাটি করছিল। আবুল কাশেম দেখছিলেন, মনে মনে ভাবছিলেন, আমি যখন মরব কেউ কাঁদবে না। সপ্তম দিন ভোরবেলা আবুল কাশেমের শ্বাস বন্ধ হয়ে আসছিল। ডাক্তার এসে চেক করলেন, মাথা নাড়লেন, প্রস্তুতি নাও, বেশিক্ষণ নেই। দুপুর একটায় আবুল কাশেম মারা গেলেন। হাসপাতাল কর্তৃপক্ষ মরদেহ রাখল মর্গে। কিন্তু তিন ঘণ্টা পর হাসপাতালের কম্পিউটারে একটা মেসেজ এলো। পুলিশ এসে হাজির হল হাসপাতালে, সাথে দুজন আর্মি অফিসার। তারা মর্গে গিয়ে আবুল কাশিমের মরদেহ দেখল। অফিসারদের চোখে পানি। একজন স্যালুট দিলেন মৃতদেহকে। হাসপাতাল কর্তৃপক্ষ অবাক, এ আবার কি? পুলিশ অফিসার ফাইল খুলে বললেন, আবুল কাশেম, একাত্তর সালের মুক্তিযোদ্ধা, সেক্টর সেভেন, বীর প্রতীক খেতাবের জন্য সুপারিশকৃত, তিনবার যুদ্ধে আহত, স্বাধীনতার পর সার্টিফিকেট নেননি, কারণ তিনি বলতেন দেশের জন্য লড়াই, পুরস্কারের জন্য নয়। হাসপাতালের সবাই স্তব্ধ। কিন্তু এটা আপনারা জানলেন কিভাবে? ডাক্তার জিজ্ঞেস করলেন। ডিজিটাল ডেটাবেস, আমরা সব মুক্তিযোদ্ধার বায়োমেট্রিক রেকর্ড সংরক্ষণ করছি। যখন তাকে হাসপাতালে ভর্তি করা হয়, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান হয়েছে, ম্যাচ পাওয়া গেছে। হাসপাতাল কর্তৃপক্ষ তৎক্ষণাৎ ব্যবস্থা নিল। একজন মুক্তিযোদ্ধাকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে। খবর ছড়িয়ে গেল মিডিয়ায়। টিভি চ্যানেলগুলো ব্রেকিং নিউজ দিল, মুক্তিযোদ্ধা পিতাকে হাসপাতালে ফেলে পালিয়েছেন ছেলে, পুলিশ খুঁজছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হল আবুল কাশেমের ছবি, তার সাথে তরুণ বয়সের ছবি, হাতে রাইফেল, মাথায় ব্যান্ডানা। মিরপুর থানায় পুলিশ গিয়ে রাশেদের দোকানে রেইড করল। দোকান বন্ধ, তালা ঝুলছে। প্রতিবেশীরা বলল, তিন দিন ধরে দেখা নেই। পুলিশ নাজমার মোবাইল ট্রেস করল, সিগন্যাল আসছে গাজীপুর থেকে। ঢাকা সেনানিবাসে রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা হল আবুল কাশেমের। কফিনে জাতীয় পতাকা, একুশ বার ফাঁকা গুলি। মুক্তিযোদ্ধা সংসদের সদস্যরা কাঁদলেন, আমরা জানতাম না যে আবুল ভাই এভাবে শেষ জীবন কাটিয়েছেন। কিন্তু জানাজায় ছেলে নেই, নাতি নাতনি নেই, শুধু অচেনা মানুষ হাজার হাজার। তারা এসেছে একজন বীরকে শেষ সম্মান জানাতে। সমাধিতে ফুল দিলেন প্রধানমন্ত্রী, মাইকে ঘোষণা করলেন, আবুল কাশেম সাহেবকে মরণোত্তর বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হল। সেই সময় গাজীপুরের এক হোটেলে পুলিশ রাশেদকে খুঁজে পেল। সাথে ছিল নাজমা আর দুই বাচ্চা। রাশেদ চিৎকার করে বলল, আমি কি অপরাধ করেছি? বুড়া মানুষ, আমি তো হাসপাতালেই রেখে এসেছি। পুলিশ অফিসার ঠান্ডা গলায় বললেন, তুমি জানো না তোমার বাবা কে ছিলেন? তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, দেশের জন্য জীবন দিয়েছিলেন, আর তুমি তাকে রাস্তার কুকুরের মতো ফেলে এসেছ। রাশেদের মুখ সাদা হয়ে গেল। মুক্তিযোদ্ধা? বাবা কখনো বলেনি? বলেননি, কারণ তিনি বিনয়ী ছিলেন, আর তুমি এতটাই অকৃতজ্ঞ যে জিজ্ঞেসও করনি। রাশেদকে থানায় নেওয়া হল। মামলা হল মুক্তিযোদ্ধা পিতার প্রতি অবহেলা, পরিত্যাগ। আদালতে দাঁড়িয়ে রাশেদ কাঁদছিল, আমি জানতাম না, আমি জানতাম না। কিন্তু বিচারক বললেন, জানা বা না জানা বিষয় নয়, তিনি তোমার বাবা ছিলেন, যিনি তোমাকে মানুষ করেছেন, সেটাই যথেষ্ট ছিল সম্মান করার জন্য। রাশেদের চার বছরের সাজা হল, কিন্তু আসল শাস্তি ছিল সমাজের ঘৃণা। সবাই তাকে চিনত, পথে তলতে মানুষ থুতু ফেলত। নাজমা তালাক দিয়ে চলে গেল, বাচ্চারা বাবাকে চিনতে চাইল না। রাশেদ একা হয়ে গেল, ঠিক যেভাবে তার বাবা হাসপাতালে একা ছিলেন। দু বছর পর রাশেদ জেল থেকে বেরিয়ে গেল বাবার কবরে। কবরে ফলক, আবুল কাশেম বীর প্রতীক মুক্তিযোদ্ধা উনিশশো থেকে দু। রাশেদ কবরের সামনে বসে কাঁদল, বাবা, আমি জানতাম না তুমি কত বড় মানুষ ছিলে। তুমি কখনো বলনি। আমি শুধু দেখেছি একজন বুড়া মানুষ যে আমার জীবনে বোঝা। তারপর সে ফিসফিস করে বলল, কিন্তু বাবা, তুমি বীর ছিলে বলে নয়, তুমি আমার বাবা ছিলে বলেই আমার তোমাকে সম্মান করা উচিত ছিল। এটা বুঝতে আমার সারা জীবন লেগে গেল। সেই রাতে বৃষ্টি নামল ঢাকায়। রাশেদ কবরের পাশেই রাত কাটাল, ভিজতে থাকল। একজন বাবা হয়তো তোমাকে তার সার্টিফিকেট দেখাবেন না, কিন্তু তোমাকে মানুষ করার সার্টিফিকেট তার হাতেই আছে। যতদিন বেঁচে আছেন ততদিন সময় আছে। মৃত্যুর পর শুধু অনুশোচনা থাকে, কিন্তু ক্ষমা চাবার সুযোগ আর থাকে না। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আরও এরকম গল্প পেতে।